ও বাবাজি, মুসা নবী দাওয়াতের কাজ করেন, কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার প্রেম ছিল, উনি কথাবার্তা বলতে পারতেন, কথা বলার প্রেম। বাবাজি, যখন আয়াত নাজিল হতো, সাহাবায়ে কেরাম নবীকে বলতো, নবীজি আল্লাহরে ওইটা জিগান না, ওইটা জিগান না, ওইটা জিগান না। নবী কয়, আমি মুসা নাকি সব কিছু আল্লাহরে জিগাইব? সুবহানাল্লাহ কর না, আরো জোরে। মুসার সাথে আল্লাহর কথা বলার প্রেম ছিল, আমি নবীর সাথে আমার আল্লাহর সাক্ষাৎ করার প্রেম। আরো জোরে। প্রাণের বাবাজি মুসা নবী তুর পাহাড়ে কথা বলতেন, আল্লাহকে বলেছিলেন, মালিক আল্লাহ গো, আমি যদি খোদা হইতাম, তুমি যদি মুসা হইতাম, আমি যদি খোদা হইতাম, তুমি যদি মুসা হইতা, আমার কাছে কি চাইতা? আল্লাহ কো, মুসা রে, তোমার কাছে সুস্থতার জন্য আমি দোয়া চাইতাম। সর্বপ্রথম তোমার কাছে আমি সুস্থতার জন্য দোয়া চাইতাম। তার মানে সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। সুস্থতা কি? ভাইরা আমার, মুসা নবী রাস্তা দিয়ে রওনা হলেন, তুর পাহাড়ে কথা বলবেন আল্লাহর সাথে। রওনা যখন হলেন, একজন ধনীর সাথে দেখা হলো। ধনী কয়, মুসা রে, কই যাও? কয়, তুর পাহাড়ে কথা বলতে যাব আল্লাহর সাথে। ধনী বলে, মুসা রে, এ মুসা, আল্লাহরে জিগাই বানি, আমার এত ধন, আমার ধন এত ধন কমে না, হিসাব রাখতে পারি না, আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে? আল্লাহ আকবার কন্যা। আরো সামনে গেলেন, দেখেন একজন মহিলা। মহিলা ডেকে বলে, মুসা কই যাও? মুসা নবী কয়, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো মুসা, আমি গরিব, অভাব যায় না, কত কষ্ট করি, ইনকাম ভালো হয় না, ভালো কাপড় পরতে পারি না, সন্তানদেরকে ভালো খাওয়াইতে পারি না, ভালো একটা ঘর বানাইতে পারি না। মুসা রে, আল্লাহর জিগাই বানি কি করলে আমার অভাব দূর হবে? মুসা নবী বলেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করব। আর সামনে পাহাড়ি রাস্তা, গসি গসি মুসা নবী যেতেছেন, শুনেন মানুষের কান্নার আওয়াজ, মানুষের মতন ছোট্ট বাচ্চার মতন কান্না করি। ভাবলেন মনে হয় বস্তির মধ্যে কেউ কান্না করতেছে। ঘুরে ঘুরে দেখেন কোনো বস্তি নাই, পাথরের পাহাড় মানুষের মতন কান্না করতেছি। পাহাড় দুই প্রকার, এক প্রকার পাহাড় মুর্দা, আর এক প্রকার পাহাড় জিন্দা। এক প্রকার পাহাড় মুর্দা, আর এক প্রকার পাহাড় জিন্দা। জিন্দা পাহাড় থেকে পানির নহর জারি হয়, এটা পাহাড়ের কান্নার পানি।
মুসা নবী বললেন, পাথর, এ পাথর, কি জন্য রে কান্না করতেছ? পাথর ডেকে বলে, মুসা, এ মুসা, শুনেছি মানুষ আর পাথর দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাবি, মানুষের পাথর দিয়া জাহান্নাম জ্বালাবি। বাবাজিরা রে, দুনিয়ার আগুন লাগাতে গ্যাস লাগে, খেরকুটা লাগে, আর জাহান্নামের আগুন জ্বালানোর লাকড়ি হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর। মুসা নবী বলে, পাথর কেন কান্দ? বলে, মুসা, আমি কান্দি, শুনেছি মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবি, আমি পাথর জাহান্নামের ভয়ে কান্নাকাটি করতেছি। এই জন্য ইমাম জালালউদ্দিন রুমি বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও, চোখের পানি ছেড়ে কান্নরে, চোখের পানি ছেড়ে কাঁদতে থাকো। দুনিয়া যদি কান্নার জিন্দিগি বানাও, মরলে এমন হাসি দিবা যে হাসির শুরু আছে শেষ নাই। আর এই জিন্দিগি যদি তামসার জিন্দিগি বানাম, ডিগবাজি সিটিংবাজি বন্ডামির জিন্দিগি যদি কাটো, কবরে গেলে এমন কান্না দিবা যে কান্না শুরু আছে শেষ নাই। কান্না আল্লাহর কাছে বাড়ি পছন্দ, চোখের পানি ছেড়ে কাদরি, তোর চোখের পানি জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবি। আরো জোরে কর। ভাইরা আমার খেয়াল করেন, ভালো করেন। মুসা নবী বলে, পাথর রে পাথর, আল্লাহকে জিজ্ঞাসা করব রে, তোর নিয়ে আল্লাহ কান্নার বিনিময় ক্ষমা করবি রে। সামনে গেলেন তিন রাস্তার মোড়ে, দেখেন বাবা একটা লোক, দুই হাত নাই দুই পা নাই। কত মানুষের হাত নাই রে, কত মানুষের পা নাই, কত মানুষ দুটা চোখ নাই, দুনিয়ার সাদা কালো দেখে নাই, কত মানুষের কান্না কি বলে জীবনে শুনে নাই। আমার আল্লাহ কত সুন্দর নিয়ামত আমাদেরকে দিয়েছে। শ্বাস নিতেছি, শ্বাস ছাড়তেছি। একদিন আইসিইউতে লাগলে 50-60 হাজার লাগে, 50-60 বছর শ্বাস নিলাম আর ছাড়লাম, আল্লাহরে কত টাকা দিলাম রে মমিন।
মালিককে কত টাকা দিয়েছি রে, কত দিয়েছি, কোন টাকাই দেই নাই। বলো 60 বছরে যদি 50,000 করে ভাড়া দিতে হয়, কত টাকা ভাড়া হলো রে? কিছুই দিই নাই। বাবাজি কত মানুষ গরিব আছে, এত গরিব বানাইছি, দুটো স্যান্ডেল কিনবে টাকা নাই, নামাজে দাঁড়ায় আল্লাহ আমার এমন গরিব বানাইছো, আমার স্যান্ডেল কেনার টাকা নাই। মসজিদ থেকে বের হয়ে দেখি বাবাজি এক লোক পাত্র নিয়ে বসে আছে ভিক্ষা করে, আল্লাহ তার দুইটা পা দেয় নাই। সে আবার মসজিদে ঢুকিয়া কয়, আল্লাহ ও মালিক, তুমি আমারে স্যান্ডেলের গরিব বানাইছো, পায়ের গরিব বানাও নাই। তুমি দেখি তারে পাওই দেও নাই, আমারে তো তুমি পা দিছো, স্যান্ডেলের দরকার নাই, সারা জীবন আমি তোমার শুকরিয়া আদায় করব। আর জোরে কর। ওই লোক ডেকে বলে, মুসা, এ মুসা কই যাও রে? মুসা নবী বলে, তোর পারে কথা বলবো মুসা, এই দেখো আমার দুই হাত নাই, দুই পা নাই, জীবনে কোনোদিন হাঁটতে পারি নাই, জীবনে কোনো কিছু খাইতে পারি নাই, কেউ খাওয়াইলে খাই, নতুবা উপবাস থাকি, এখানে বৃষ্টি ভিজি, এখানে রোদ্রে শুকাই, যেখানে ঘুমাই সেখানে প্রস্রাব করি, সেখানে পায়খানা করি। ও মুসা, দুনিয়ার কোনো কাজে লাগি নাই, আল্লাহর জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে। মুসা নবী বলেন, ঠিক আছে, তোর পাহাড়ে আল্লাহর কাছে জিজ্ঞাসা করবো রে, তোমার কি জন্য আল্লাহ বানাইছি। তোর পাহাড়ে আলাপ আলোচনা শেষে মুসা নবী বলে, আল্লাহ ও মালিক, এক ধনী ব্যক্তি বলেছিল তার ধন কেমনে কমবে হিসাব রাখতে পারে না। আল্লাহ কো মুসা, এ মুসা, তারে জানায় দিও সে যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আমি আল্লাহ তার ধন কমায় দিব। মুসা নবী বলেন, ঠিক আছে, তাকে বলে দিব। তারপরে বলে, আল্লাহ গো ও মালিক, একজন গরিব মহিলা আমাকে বলেছে আল্লাহ কত ইনকাম করি বরকত হয় না, আল্লাহ ধনী ওই গরিবই হালত যায় না, ভালো একটা ঘর বানাতে পারে না, ভালো কিছু খেতে পারে না, সন্তানকে খাওয়াতে পারে না, ভালো কাপড় চোপড় করতে পারে না, আল্লাহ গো কি করলে তার অভাব দূর হবে? আল্লাহ বলেন, এ মুসা, মহিলারে জানায় দিও, মহিলাকে জানায় দিও আমি আল্লাহ তাকে যা দিয়েছি তার উপর যেন সন্তুষ্টি থাকে, শুকরিয়া আদায় করে বেশি বেশি করে, তাহলে আমি আল্লাহ তার যা আছে তার মধ্যে বরকত দিব।
মুসা নবী বলেন, ঠিক আছে বলে দিব গো আল্লাহ। ওগো মালিক, আসার সময় পাথরের পাহাড় কান্না করতেছে জাহান্নামের ভয়ে, তুমি কি তারে ক্ষমা করবানি? আল্লাহ কয়, মুসা বলে দিও, তার কান্নার বিনিময়ে আমি আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিছি। আর জোরে কয়। তারপরে মুসা নবী ডেকে বলে, আল্লাহ গো ও মালিক, তিন রাস্তার মোড়ে একটা লোক আছে, তুমি দেখেছো, তুমি জানো, যার দুই হাত নাই, দুই পা নাই, সে নিজে নিজে খেতে পারে না, নিজে হাঁটতে পারে না, দুনিয়ার জীবনও কোনো কাজ করে নাই, কোনো কাজে লাগে নাই, যেখানে ঘুমায় সেখানে প্রস্রাব করে, সেখানে পায়খানা করে, কেউ খাওয়াইলে খায়, নতুবা উপবাস থাকে। আল্লাহ, সে জানতে চেয়েছে কোন কারণে তারে বানাইছো। আল্লাহ কো মুসা, বিনা কারণে বানাই নাই, সে যত বড় জাহান্নামের একটা ছিদ্রি আছে তত বড় রে। এ মুসা, সে যত বড় জাহান্নামের একটা ছিদ্রি আছে তত বড় আমি আল্লাহ জাহান্নামের ওই ছিদ্রি বন্ধ করার জন্য তারে বানাইছি। নাউজুবিল্লাহ কর, আর জোরে কর। মুসা নবীকে আল্লাহ বলে দিলেন, এ মুসা, সে যত বড় জাহান্নামের একটা ছিদ্রি আছে তত বড় রে, তারে বলে দিও ওই ছিদ্রি বন্ধ করার জন্য আমি আল্লাহ বানাইছি। তোর পার থেকে নামিয়া তিন রাস্তার মোড়ে ওই যে হাত নাই পানাই লোকের সাথে দেখা। ওই লোক কয়, মুসা কই যাও, আমার প্রশ্নের উত্তরটা তুমি আনছনি? কি বলেছে আল্লাহ আমারে কোন কারণে বানাইছি? মুসা নবী বলেন, তুমি যত বড় আমার আল্লাহর জাহান্নামের ছিদ্রি আছে তত বড় আমার আল্লাহ তোমাকে জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য বানাইছি। সে শুনিয়া কয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা নবী কয়, দুজকের খবর পেয়ে বেটা আলহামদুলিল্লাহ কইতেছ, জান্নাতের খবর পেয়ে না জানি কি বলতেছ রে। এই কেন রে দুজকের কথা শুনিয়া আলহামদুলিল্লাহ বলতেছ? সে ডেকে বলে, মুসা রে, আমি এতদিন ভেবেছিলাম আল্লাহ বুঝি অযথা আমারে বানাইছে, অযথা বুঝি আল্লাহ আমারে বানাইছে, আমি কোনো কাজে লাগবো না ভেবেছিলাম, এখন দেখি আমার আল্লাহ নিজের কাজে আমারে বানাইছে, আল্লাহ নিজের কাজে আমারে বানাইছে, এই জন্য আমি খুশি হইয়া আল্লাহর সিদ্ধান্তের উপর আমি শুকরিয়া আদায় করছি। কিতাবে এসেছে, সে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে দেরি, তার পা গজে গেছে, হাত লেগে গেছে।
আর জোরে। আল্লাহ বলেন, মুসা সে আমার হুকুমের উপর সন্তুষ্টি আদায় করেছে, এই জন্য আমি আল্লাহ তার হাত পাও লাগাই দিছি, হাত পাও দিয়ে দিছি, তার জন্য জাহান্নাম হারাম করে দিছি, জান্নাতের মেহমান বানায় দিছি। আরে জোরে কর। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অদোস্ত বুজুর্গরাম, তখন মুসা নবী চলে গেলেন, সামনে যায়া পেলেন বাবা ওই দিয়ে পাথরকে পাথরের সাথে দেখা পাথর আমার আল্লাহ বলে দিছে তোর জন্য জাহান্নাম হারাম করে দিয়েছি, জাহান্নাম হারাম করে দিয়েছি। পাথরের কান্না বন্ধ হয়ে গেছে, পাথর আবার কান্না শুরু করছে। এ পাথর কি জন্য কাঁদরি, পাথর কি জন্য কাঁদো? পাথর ডেকে বলে, মুসা নবী এতদিন কেঁদেছি জাহান্নামের আগুনের ভয়ে, জাহান্নামের আগুনে ভয়ে কাঁদছি, কিন্তু আমি জানতাম না কান্না দিয়ে আল্লাহ ভারী পছন্দ করে। এতদিন কেঁদেছি জাহান্নামের আগুনের ভয়ে, আজ থেকে কিয়ামত পর্যন্ত কাঁদবো আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। আর জোরে। তারপরে মুসা নবী সামনে গেলেন, ওই মহিলার সাথে দেখা, মহিলা কয়, মুসা, ও মুসা, আমার খবর কি? মুসা নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছি, যা আছে তার উপর বেশি বেশি করে শুকরিয়া আদায় করুরি। মহিলা ডেকে বলে, মুসা আর কত শুকরিয়া আদায় করব রে, আর তো ভালো লাগে না, আর তো ভালো লাগে না, আর কত শুকরিয়া আদায় করব, আর কত আদায় করব। মুসা নবীকে আল্লাহ কইছে শুকরিয়া আদায় করো, তুমি না ফরমান। মুসা নবী দৌড় মারতেছে, চলে যাইতেছে, এমনি হালকা বাতাস আসছে, মহিলার ভাঙ্গা ঘর উড়ায় নিয়ে গেছে। মুসা নবীকে মহিলা ডাকে, নবী দাঁড়াও, আমার ঘর নিয়ে গেছে। মুসা নবীকে তুমি না ফরমান, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো নাই, এই জন্য আল্লাহ যা দিয়েছে তাও আমার আল্লাহ নিয়ে নিছে। সামনে গেলেন, ধনী বলে, মুসা, ও মুসা, আমার খবর কি? মুসা নবী কয়, খবর কি জানো নি? আল্লাহ বলেছেন তুমি যাকাত দেওয়া বন্ধ করো, যাকাত দেওয়া যদি বন্ধ করে দাও আমার আল্লাহ তোমার ধন সম্পদ কমায় দিবে। ধনী বলে, না না ও মুসা, আমি জীবনে কোনোদিন যাকাত দেওয়া বন্ধ করব না। কয় সম্পদও তোমার কমবে না, কয় অসুবিধা নাই, যাকাত দিব, মালিক খুশি হইয়া যদি সম্পদ দেয় আমার কোনো অসুবিধা নাই।